আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বার্তা টোয়েন্টি ফোর টিভির সংবাদে। সাথে আছি আমি উমায়রা ইসলাম। বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি কর্তৃক আয়োজিত গোল্ডেন অ্যাওয়ার্ড দু ও চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকেলে রাজধানী ঢাকার রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সেমিনার হলে জমকালো আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি ব্যাপক বর্ণিল ও বর্ণাঢ্যময়ভাবে সাজানো হয়েছে। রাজু আহমেদের তথ্য ভিডিওতে বিস্তারিত জানাচ্ছেন নাইমা।
অনুষ্ঠানে গণমাধ্যম, শিক্ষা, সামাজিক, সাংস্কৃতিক সহ বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা বহুগুণে গুণান্বিত ব্যক্তিত্ব সাবেক তথ্য সচিব শেরে বাংলার দৌহিত্র বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির প্রধান উপদেষ্টা সৈয়দ মারগুব মোর্শেদকে বিএমএসএস এর পক্ষ থেকে আজীবন সম্মাননা ক্রেস্ট এবং পদক দেয়া হয় সংগঠনটির নিবেদিত সহযোদ্ধা শত শত সাংবাদিকদের উপস্থিতিতে। সমগ্র বাংলাদেশ থেকে আসা সংগঠনের শত শত সাংবাদিকদের উপস্থিতিতে এই আজীবন সম্মাননা প্রদান এবং মানবিক কর্মকাণ্ড, সমাজসেবা, সাংবাদিকদের বিপদের মুহূর্তে পাশে থাকা, মানবাধিকার বাস্তবায়ন, শিক্ষাক্ষেত্র, সাংগঠনিক দক্ষতা ও সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য বিএমএসএস গোল্ডেন অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ প্রদান করা হয়। আয়োজনটিতে সারা দেশে সাংবাদিকদের এবং তাদের পরিবার সহ মানব সেবায় বিশেষ অবদান রাখা রক্তযোদ্ধাদের ইন্টার সিটি ব্লাড ডোনেশন ও খুলনা ব্লাড ফাইটার্সকে সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খন্দকার আসিফুর রহমান, কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের senior vice chairman Khandakar Aminur Rahman, vice chairman S M Firoz Ahmed, vice chairman Mohammad Hanif ও মহাসচিব সগির আহমেদ সহ সকল কেন্দ্রীয়, বিভাগীয় এবং জেলা উপজেলার নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।